কি প্ল্যান করতেছেন? কোনটা কোন জায়গা থেকে কোন জায়গা শিখবেন?
এই জায়গাতে গুটাল গুটাল আসছি।
হ্যাঁ, ও বাবা, অত দূর!
হ্যাঁ
সে একতালে
কয় মন মাছ আছে এটা দেখো।
মন
হ্যাঁ এক মন।
এক মন পাইলেও তো যথেষ্ট।
এই ওটি বান্ধন দে, একটা ওটি বান্ধন দে। মন না, এই দেখ মোর কাছে এক পাকে
এই যে লাইলা ভাবি হচ্ছে মাছ ধরার এক্সপার্ট।
না
একটা পুঁটি উঠছে।
বলে বারো উঠছে। তুই কাদর খাইস না বা তুই নাম উপরে তুই
পাওয়া যাবে কি?
যাবে।
একদম বরফের মতো ঠান্ডা হয়ে আছে। ও আল্লাহ, আমি তো এটা ভাঙ্গে দিলাম মনে হচ্ছে।
অন্য দুটো টাকা উঠছে উঠিয়াটা
এই বন্যা, পানি যাচ্ছে নাকি? ভাঙ্গে গেল নাকি? দেখবেন
এদিকে এসো।
খালি আমাদের কষ্ট করায় সার নাকি রে? আরে
একটাও যদি পাওয়া না যায় তাহলে হবেটা কি?
পুঁটি মাছ দিল ভাই।
এটার আলায় কাটে দিয়ে গেছে।
আমি কাটলাম এটা।
না লামে
হ্যাঁ,
হ্যাঁ ওই পাকে নাগা থাম, ওটি খইচাটা নাগা উঠছে।
মনে হচ্ছে ভাবি এই মাছ ধরার মিশন ব্যর্থ হবে, কিছুই পাওয়া যাবে না। নাই নাই নাই, ও থাকলে তো বোঝা যায়। এই যে কোনো প্রকারের মাছের কোনো অস্তিত্ব বোঝা যাচ্ছে না।
হ্যাঁ খালি ডাঁটকে কয়টা।
মা, কয়টা তো পাওয়া গেছে।
এই
এইটা দিয়ে একটা ভর্তাও হবে না। পোকা ছাড়া এরকম কোনো মাছ দেখা যাচ্ছে না। মাছ থাকলে বোঝা যায় নড়াচড়া করে।
আর পাটা কি দেবুর খাস নারকে আছে খালি কয়েকটা।
হ্যাঁ
এটা পানিতে কমে গেল রে লামিদ।
আবু কিছু
এই দে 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 দে, এইটা কি ব্যাঙ? না না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
এটা মাছ
ঘুরে বেড়াই।
আরে গেল, একটা ব্যাঙ আছে।
ও, এখানে তো মেলা মাছ নেই। তুল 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 তুল
ওই থালটা দেখ, থালটা দেয় না। এই যে আর একটা বড়, এই যে আর একটা বড়, এই যে, এই যে।
তুল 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 তুল।
ধর তুই এটা হাত দিয়ে ধর। হ্যাঁ তুই থালটা তুলবেন না, হাত দে, হাত দে। এই যে ডাঁটকে, এই যে একটা কত বড় ডাঁটকে লাম দিয়েছে। এটা ধরো, এটা ধরো, হাত দিয়ে ধরো। হ্যাঁ চটকাবো না,
একটা টেকনিক, একবারে যেই পানিগুলো এখানে পড়বে মাছগুলো এখানে আসবে, পানিগুলো বের হয়ে যাবে।
বেশি ছোট না ফিরকি। ও আচ্ছা, তা আব্বা,
ছাড়ে দিল, কাটে দিল এটা। এখন পানিগুলো বের হয়ে মাছগুলো এই খৈচালার মধ্যে থাকবে।
তা আব্বার হাতে পাল্টে দে, তা তো মাথা মানে ইয়াজুলক টাকা দিল।
তুই যে মাছ ধরছিস তার কাছে এগুলা কিছুই না। এই হাঁসের বাচ্চাগুলা এই যে এগুলাতে নামে সব মাছ খাই ফেলছে, এই জন্য এই জায়গায় মাছ নাই। মাছ পানো না এখন এই জায়গায় আর হবে না, চলেন বাদ, এখন বাদ, এই জায়গা বাদ, এখন অন্য জায়গা সার্চ করতে হবে যেখানে মাছ পাওয়া যায়।
আসো আসো। আরে বাবা রে, মাছ নাই।
এত কাদো কুদো না রে, যদি মাখে যদি মাছ একটুও না হয় তাহলে কেমন করে হবে বন্যা?
কেমন করে হবে দেখছেন? পারলোই না। কত না।
উঠ
ধর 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 ধর।
দৌড়ে। এই তো আমি এখানে
আন্টি আছে।
পাওয়া গেল না, এবার ওদিক থেকে এখানে আসা হলো।
ওই যে দাঁতে উঠছে খালি দেখো খালি।
আবার নেই খয়সালার মাছগুলো।
ওই যে
আরে দেখা যাচ্ছে তো একটু একটু। এটা কিন্তু একটা পুকুর। এই পুকুরটা অনেক দিন ধরে কেউ পরিচর্যা করে না জন্য এরকম ঘাস জমে গেছে। কেউ যদি এটাতে নামে, মাঝখানে যায় বা ওইদিকে যাওয়ার চেষ্টা করে, তাহলে সে ভিতরে ঢুকে যাবে।
তা বড়
আরে থাক থাক, তুমি কাটে
এটা একটা ট্র্যাপের মতো। এ বন্যা, তোর তো নে একটা কচুরি পানার ফুল তুলনু রে, দেখো তোকে দিয়ে দাও কেঙ্কা দেখা যায়। ওটিতে একটা ফুল আছেই, এটি এটা দিয়ে দাও। দেখো কেঙ্কা দেখা যাচ্ছে,
দে থাক।
মাশাআল্লাহ সুন্দর।
দেখো কত বড় পাইছি একটা।
হ্যাঁ এটা কিন্তু সবচাইতে বড়।
এই দাদা, ওলাম তুমি থাকো, তুমি থাকো,
পাইছেন ছাড়ি।
হ্যাঁ খাঁটি নয়, একটা বড় পুঁটি মাছ পাওয়া গেছে।
দেখি পাইছি পুঁটি।
ওই যে উরি
এই যে একটা কত বড় পুঁটি, এই দেখো, এই দেখো, এই এই দেখছি, এই দেখছি।
মা
দেখা দিন কত বড় ট্যাংরা পালু, নিয়ে দিন,
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
এবার না, এবার ঢোলাটা লাগবে বন্যে না, খৈচারাটা কাছে দাও।
বিশাল বড় পালু তো।
খৈচারাটা কাছে দাও, এটি মেলায় আছে। কত খৈচাগুলো খালি ধরি।
তোরা ফাইনালি মাছ ধর, তোরা মাছ ধর, আমরা এখন যাচ্ছি। ওই যে আমরা ওখানে বসে আছি, আয়, আর এখানে থাকতে দিবে না।
এই যে একটা, এই যে একটা
এই চলো আমরা যাই। এই হলো মাছ, ফাইনালি এই হইলো মাছের অবস্থা।
মা।
হ্যাঁ কি গল্প করে রে এরা দুইজন।
আপনার কি গল্প করতেছে বন্যা আপু তোমার সাথে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।